দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 12ই আগস্ট 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা দেখাশোনা চলছে। আর গরুটি দেখছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে কয়েকটা বেশি না, 7টার মতো গরু কিনবো প্রবাসীর জন্য।
হ্যাঁ, প্রবাসীর জন্য। আচ্ছা, প্রবাসী
মাল ভাই, মাল
61। কত চাইছে উনি? 68। নাভি কম্বল চুল। বয়সটা কেমন হতে পারে? বয়স বয়স শাহিওয়ালের বাচ্চা, শাহীওয়াল,
3000 টাকা ভালো বলে ম্যাডাম।
শাহীওয়াল। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটির। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত বলছেন?
58।
কত চাই উনি?
এটাও তার 74 চাই, 70 চাওয়া।
হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে একটা
এই যে আটে নাও।
ভাই আপনি যে বাচ্চা কিনছেন তারও বাচ্চা
60। একটা ভালো দেখালাম। সাব্বির দামটা কত? না খারাপ না দাম। সাব্বির এটা কত হলে হবে?
একদম 55,
জামাই কও বান্ধব।
একদম 55।
কোন না ভাই জাহাঙ্গীর ভাই, আপনি আসলে আপনার সাথে আমি কোথায় সিপি কথা কই না ভাই।
এটা নেপালি দেয়া যায় তাহলে কত জামাই কত বান্ধব?
নেপালি। উনি একদম চাই 55। আপনি কত বলছেন?
48।
48।
48 49 পর্যন্ত বলছি। যদি কত দেওয়া যায় তাহলে জামাই কত বান্ধব?
দাও তো জোড়াটায় দাও দাও ভাই।
জোড়া কত বলছিলেন?
দুইটাই
দুইটাই
102।
102। কি হয়ে গেল নাকি?
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে 102, 102 হয়ে গেল।
এই দুটো
এই দুটাও হয়েছে না?
চারটা হয়েছে, তিনটা।
চারটা। আচার শেষে দেখি একটু। কত বলছেন? কত চাই উনি?
50।
50 চাই।
কোরজের মধ্যে
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। শাহীওয়াল কালারটা কাজলা, কাজলা, কাজলা।
48 বলছে।
48। কত চাই উনি?
ওর ব্যথা ওই দিয়ে যা দিদি যা। এখন বাজারটা বুঝে গেছি।
শাহীওয়ালের ষাট 10। কত চাইছে ভাই? কত চাইছে?
উনি চাই 20 22 চাই চাওয়া।
20 4 10। শাহীওয়ালের বাচ্চা 40। কত চাই উনি? 50।
না আমদানি হচ্ছে কেমন?
আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে।
কত কত বলছেন আপনি?
হ্যাঁ, 45।
কত? 45।
দেখ মা, বাচ্চা দেখো। কত?
দেখতেছে
ও 60 হলে পড়া গেল ভালো লাগতে।
শাহীওয়াল।
45।
ভাই, বাচ্চা বিমান সেরকম কদিন ভিডিও।
কত বলছেন?
45 বলছি।
কত চাই উনি?
হ্যাঁ, উনি চাই
কত চাই?
56, 56।
56। 56।
গায়ে দেবো, সিংকে দেবো, গায়ে
কত? শাহিওয়ালের বাচ্চা নামানামি চলছে এখানে।
45-এর নিচে আসবেন।
কোনটা কত চাইছে উনি?
50 চাওয়া,
আচ্ছা, আপনি কত বলছেন?
45-এর নিচে বলছি।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলেন একটু দেখি গরুগুলো।
ওটা বান্ধব
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে এগুলো আজকে সংগ্রহ যাচ্ছে কোথায়?
এগুলো চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা, ওই পাশেরটা কত হয়েছে?
এইটা 53,
হ্যাঁ, 53। ওই পাশেরটা
ওটা 53.5।
53.5। ওই পাশেরটা জোড়া কত?
জোড়া নিচে 1,02,000।
1,02,000। আচ্ছা, 1,02,000। দেখি মাথাটা একটু দেখান তো, মাথাটা। 1,02,000 জোড়া। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মোহন ভাই। তাহলে এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ,
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।